জন্মের পর কান্নাই শিশুর প্রথম ভাষা। নানা কারণেই শিশু কাঁদতে পারে। এর মধ্যে একটি হল নবজাতকের পেটে ব্যথা বা ইনফ্যান্টাইল কলিক। আসুন জেনে নেই ইনফ্যান্টাইল কলিকের খুঁটিনাটি, বলছেন ডক্টর অর্জুন দে, কনসালটেন্ট শিশু, ন্যাশনাল হেলথ সার্ভিস, ইংল্যান্ড।
দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা নবজাতকের পেটে ব্যথা, মেডিকেলের পরিভাষায় যাকে আমরা বলি ইনফ্যান্টাইল কলিক, এই বিষয়ে আলোচনা করব।
নবজাতকের পেটে ব্যথা কিংবা ইনফ্যান্টাইল কলিক কি?
একটি শিশু জন্ম হয়েছে, স্বাভাবিক শিশু, পরিণত গর্ভে জন্ম নিয়েছে, ভালো ওজন, মায়ের দুধ খাচ্ছে, অন্য কোনো সমস্যা নেই। কিন্তু দেখা গেল কয়েক সপ্তাহ বয়স, বিশেষ করে দুই তিন সপ্তাহ বয়স যখন হয়, তখন হঠাৎ করেই কোনো পূর্বাভাস ব্যতিরেকে শিশুটি কান্নাকাটি শুরু করেছে, অঝোরে কান্না, প্রচণ্ড শব্দে একটানা কাঁদতে থাকে, এক ঘন্টা, দু ঘন্টা, কখনো কখনো তিন ঘন্টা পর্যন্ত। আপনি শত চেষ্টা করেও তাকে থামাতে পারছেন না, শান্ত করতে পারছেন না। শিশুটি কান্নার সময় প্রায়ই দেখা যায় হাত দুটো মুষ্টিবদ্ধ করে রাখছে, পা দুটোকে ছুটছে, হাত ছুটছে এবং দেখা যায় পা দুটোকে পেটের উপর নিয়ে আসছে। আবার কান্না যখন থেমে যাবে তখন একেবারেই স্বাভাবিক, কোনো সমস্যা নেই, খাচ্ছে, ওজন বাড়ছে, পায়খানা করছে করছে ঠিকমতো, প্রস্রাব করছে ঠিকমতো, অন্য সব দিক থেকেই একেবারেই স্বাভাবিক। মজার ব্যাপার হচ্ছে কান্নাটি দেখা যায় সারাদিনে এক টানা তিন ঘন্টা অথবা সব মিলিয়ে তিন ঘন্টা বা তার বেশি, সপ্তাহে তিন দিন বা তার বেশি দেখা যেতে পারে। এভাবে একটানা তিন সপ্তাহ বা তারও বেশি কন্টিনিউ করতে পারে। এই যে তিন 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 বললাম, দৈনিক তিন ঘন্টা, সপ্তাহে তিন দিন বা তার বেশি, একটানা তিন সপ্তাহ বা তার বেশি, এভাবে চলতে পারে। এবং আমরা এই ক্ষেত্রে তখন ধরে নেই যে এটি ইনফ্যান্টাইল কলিক।
আমরা কখন বুঝব এটি ইনফ্যান্টাইল কলিক নয়, কিন্তু শিশুর বিপদচিহ্ন?
যেমন ধরুন, শিশুর যদি গায়ে জ্বর থাকে অথবা শিশুর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, শিশুটি খাচ্ছে না, কান্নার সময় খাবে না জানা কথা, কিন্তু কান্নার আগে পরেও খাচ্ছে না ঠিক মতো, শিশুটি নিস্তেজ হয়ে যাচ্ছে, ঘুমোচ্ছে বেশি, জাগাতে পারছেন না, বমি করছে, প্রজেক্টাইল বমি, বমিটা অনেক দূরে গিয়ে পড়ছে, অথবা বমিটা সবুজ বর্ণের হচ্ছে, পায়খানার সাথে রক্ত বা রক্তের মতো দেখাচ্ছে কিছু। যদি এই লক্ষণগুলো আপনি দেখেন, এগুলোকে ধরে নেবেন বিপদের লক্ষণ বা বিপদ চিহ্ন। বসে থাকার সুযোগ নেই। ইনফ্যান্টাইল কোলিক মনে করার কোনো অবকাশ নেই। দেরি না করে যত দ্রুত সম্ভব হসপিটালের জরুরি বিভাগে নিয়ে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন।
পেটে ব্যথার কারণ কি?
কেন হয় শিশুর এই পেটে ব্যথা? শিশুদের অনেক সমস্যার মতো ইনফ্যান্টাইল কোলিকের কারণগুলো আমাদের কাছে সেইভাবে পরিষ্কার নয়, তবে কিছু কিছু ধারণা করা হয়। যেমন ধরুন, শিশু খাওয়ার সময়, বিশেষ করে বুকের দুধ খাওয়ার সময়, ঠোঁটের ফাঁক দিয়ে, কোনা দিয়ে যদি বাতাস প্রবেশ করে পেটে, সেই বাতাসটা পাকস্থলীতে গিয়ে অস্বস্তি করতে পারে, অস্বস্তি জন্ম দিতে পারে। যদি এমন হয় যে মা অনেক গরুর দুধ খাচ্ছেন, গরুর দুধে যে প্রোটিন থাকে, আমিষ জাতীয় যে উপাদান থাকে, সেটির অ্যালার্জির কারণে শিশুর পেটে ব্যথা হতে পারে। আপনারা হয়তো জানেন, আমাদের পাকস্থলীতে তথা খাদ্যনালীতে স্বাভাবিক বা উপকারী ব্যাকটেরিয়ার একটা আবরণ থাকে, আমরা যেটাকে বলি ফ্লোরা, স্বাভাবিক ফ্লোরা। সেই ফ্লোরাটা যদি ঠিকঠাক মতো তৈরি না হয়, অথবা সময় লাগে, অথবা যদি ভারসাম্য নষ্ট হয়ে যায় ব্যাকটেরিয়ার কোনো কারণে, সেক্ষেত্রেও শিশুর পেটে ব্যথা হতে পারে। প্রকৃতপক্ষে এগুলো কোনো কারণেই আমরা সেইভাবে নিশ্চিত করে বলতে পারি না।
ইনফ্যান্টাইল কলিকের চিকিৎসা কি?
আমরা জানি এর মধ্যে যে নবজাতকের এই পেটে ব্যথা বা ইনফ্যান্টাইল কলিক কয়েক সপ্তাহ বয়সে শুরু হয়, ছয় সপ্তাহ বয়সের দিকে সবচেয়ে বেশি তীব্র আকার ধারণ করে এবং তিন, চার বা পাঁচ মাসের দিকে গিয়ে সাধারণত পুরোপুরি নিরাময় হয়ে যায়, অর্থাৎ আপনা আপনি সেরে যায়। যেই সমস্যাটা আপনা আপনি সেরে যায় সেটি নিয়ে আসলেই বিচলিত হওয়ার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, এই কয়টা মাস আপনাকে যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিতে হবে। পরিবারের সদস্যদের অনেক সহযোগিতা লাগবে। তারা বাচ্চাটিকে সুস্থ স্বাভাবিক রাখার জন্যে যতটুকু সম্ভব মাকে সহযোগিতা করবেন। কি করতে পারেন? যেমন ধরুন, বাচ্চাটি বুকের দুধ খাওয়ানোর পর পর বাচ্চাটিকে আপনি কাঁধে নিয়ে পিঠে আস্তে আস্তে করে একটু ট্যাপ করতে পারেন। আমি থাপ্পড় বলবো না, হালকা থাপ্পড়ের মতোই আপনি কয়েকটা দিতে পারেন। দেখবেন শিশু ঢেকুর তুলে মুখ থেকে বাতাস বের করার চেষ্টা করবে অথবা বের করবে। এটি বেশ কাজে দেয়। যদি অনেক বেশি কান্না করে তাহলে ওকে আপনি কোলে নিয়ে কিছুক্ষণ হাঁটবেন, যতটুকু সম্ভব হাঁটবেন। আস্তে আস্তে হয়তোবা সে আরাম বোধ করতে পারে, তার সাথে কথা বলতে পারেন, চেষ্টা করতে পারেন তার সাথে যোগাযোগ স্থাপন করার জন্যে। উদ্দেশ্য হচ্ছে তার মনোযোগটা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা। কাজে দেয় অনেক সময়, নাও দিতে পারে। একটা সুতি কাপড় ভাঁজ করে হালকা গরম করে নিয়ে সেটিকে পেটে শ্যাক দেয়া, যেটাকে বলে শ্যাক দিতে পারেন, চাপ দিয়ে ধরতে পারেন। এতে হয়তোবা শিশু একটু আরাম পাবে। বাজারে কিছু ওষুধ পাওয়া যায়, যেমন ধরেন সিমেথিকন জাতীয় একটা ড্রপস বাজারে আছে। যদি ডাক্তার পরামর্শ দেয় সেটা চেষ্টা করা যেতে পারে। তবে আসলে সিমেথিকনের উপকারিতা বৈজ্ঞানিকভাবে সেইভাবে প্রমাণিত হয়নি। আরেকটি ওষুধ বাজারে আছে, খুবই জনপ্রিয়। এটি আসলে হার্বাল একটি ওষুধ, গ্রাইপ ওয়াটার। বিশেষ করে নানা নানি বা দাদা দাদিদের মধ্যে খুবই জনপ্রিয়। কিন্তু শিশু বিশেষজ্ঞ হিসেবে আমি আসলে নিশ্চিত করে বলতে পারি না গ্রাইপ ওয়াটারের এই ক্ষেত্রে কোনো উপকারিতা আছে কিনা। সুতরাং আমি গ্রাইপ ওয়াটার আপনাদের নিশ্চিত করে উপদেশ দিতে পারছি না। আমার মনে হয় ইনফ্যান্টাইল কলিক এর ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা।
আপনার পরীক্ষা আর শিশু পাশ করবে কয়েক মাস পর। শুধু এই সময়টা কষ্ট করে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। মনে রাখবেন, শিশু যখন অনেক কাঁদবে, প্রধানতম কারণ হবে ক্ষুধা। শিশুটির ক্ষুধা পেয়েছে কিনা নিশ্চিত করবেন যে শিশুটি খাওয়া দাওয়া ঠিকমতো করছে এবং আপনি শিশুকে খাওয়াচ্ছেন ঠিকমতো। দ্বিতীয় যেটা, অনেক সময় শিশু পায়খানা প্রস্রাব করে রাখে, আপনি যে পোশাক পরিয়েছেন সেটি হয়তো নোংরা হয়ে গেছে, তার অস্বস্তি লাগছে, কাঁদতে পারে। এই সাধারণ কথাগুলো ভুলে গেলে চলবে না। ছোট ছোট সমস্যাগুলো, পাশাপাশি আমি যে বিপদ চিহ্নগুলো বলেছি সেগুলো যখন থাকবে না তখনই ধরে নেবেন ইনফ্যান্টাইল কলিক অথবা নবজাতকের পেটে ব্যথা। কিছু সময়ের ব্যাপার, শিশুটি সুস্থ হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার শিশুটি, আপনাদের নবজাতকগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।